আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আছি ধোবাউড়া খেলার মাঠে, গরুর হাটে। আপনি যে যেখানে আছেন, যদি গরু কিনতে চান, এখনই চলে আসুন। প্রচুর গরু আছে খেলার মাঠে, পুরা মাঠে গরু আছে। দেখুন, পুরা মাঠে গরু আছে। যাদের গরু প্রয়োজন, এখনই চলে আসুন, দেরি করবেন না। আবহাওয়া এখন ভালো, এখন রৌদ্র উঠে গেছে।
আপনার ভাইয়ের গরু আছে?
হ্যাঁ, ব্যক্তি আমার ভাইয়ের গরু।
আর মাঝের গরু হলে লাভ নেই।
ভাইয়ের হাতে টাকা দেয়। মাঠে প্রচুর গরু আছে, কাস্টমার আপনারা আসতে পারেন গরু কেনার জন্য।
যুগ উপযোগী একটা প্রশ্ন করছো কালকে, প্রশ্নের উত্তর সুন্দর সুন্দর আইতাছে, আমি দেখতাছি।
পুরা মাঠে গরু আছে, আপনারা যে যেখানে আছেন চলে আসুন।